ভিডিওতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা পেঁপে ফল। এই পেঁপে ফলের সাহায্যে, কষের সাহায্যে, এমনকি এটা ছালের সাহায্যে বিভিন্ন ধরনের চিকিৎসা করা যায়। বিশেষ করে যাদের কৃমিজনিত সমস্যা আছে, ছোট্ট কৃমি, বড় কৃমি বা সুতার কৃমি, যে কৃমি হোক না কেন, এই কৃমি সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য যদি এই পেঁপের বীজ যদি শুকিয়ে প্রতিদিন রাতে একটা করে ভরা পেটে খাওয়া যায়, 10 দিনে 10টা, যে কোনো কৃমিজনিত সমস্যা সম্পূর্ণ ভালো হবে। আর বিশেষ করে যারা বিভিন্ন প্রকারের ভাইরাসে ভুগতেছেন, লিভারের সমস্যা আছে বা লিভারের যে কোনো ভাইরাসজনিত সমস্যা, হেপাটাইটিস বি ভাইরাস, যে কোনো ভাইরাসই বলেন না কেন, এটা কিন্তু লিভার থেকেই ছড়ায়। যদি লিভার সুস্থ থাকে তাহলে কোনো ভাইরাসে আক্রমণ করতে পারে না। তো যাদের হেপাটাইটিস বি ভাইরাস হয়েছে, হেপাটাইটিস বি ভাইরাস সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা প্রথমে এই পেঁপে গাছের যে পাকা বিচিগুলো আছে, এই বিচিগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর দেখবেন যে কোনো মতে যাতে এই বিচিতে পানি না লাগে। তো এই বিচিগুলা এই আপনার উপরে যে আঁশ আছে, এই আঁশ সহকারে রোদ্রে ভালো করে শুকাতে হবে। শুকানো অবস্থা যাতে কোনো মতো পানি না লাগে। শুকানোর পর এটাকে ব্লেন্ডার করে পাউডারে পরিণত করবেন। পাউডার করে তারপর এখান থেকে প্রতিদিন সকালে খালি পেটে হাফ চামচের একটু কম পাউডার নেবেন এবং 2 চামচ পরিমাণ ভালো মানের টক দই নেবেন, 1 চামচ পানি নেবেন, সকালে খালি পেটে খেয়ে নেবেন। এভাবে 21 দিন খাবেন। আল্লাহর রহমতে 21 দিন এভাবে সেবন করার ফলে দেখবেন আপনার হেপাটাইটিস বি ভাইরাস বা লিভারের যে কোনো সমস্যা, জন্ডিস, এগুলো সম্পূর্ণ ভালো হবে। এটা বহু পরীক্ষিত।